মোদী জামানায় বিকশিত হচ্ছে ধনকুবেরা আর অসৎ হয়ে যারা অর্থ উপার্জন করছে তারা। আর শ্রমিক, কৃষক, বেকার যুবক সহ সর্ব অংশের মানুষ বিভিন্নভাবে বঞ্চিত। এর থেকে দেশ এবং মানুষকে রক্ষা করতে গেলে বিজেপির শাসনের অবসান ঘটাতে হবে। আর সে লক্ষ্যে বারোটি দাবি নিয়ে আগামী ষোলোই ফেব্রুয়ারি তেলিয়ামুড়ায় TRIPURA প্রদেশ কিষাণ কংগ্রেসের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। শুক্রবার সাংবাদিক সম্মেলনে জানান প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। এছাড়াও শ্রমিকদের স্বার্থে সাত দফা দাবি উত্থাপন করে অল TRIPURA অসংগঠিত কংগ্রেস সরব হয়েছে।
শেষ করব। মোদী জমানায় বিকশিত হচ্ছে শুধু ধন কুবেররা আর অসৎ উপায়ে যারা অর্থ উপার্জন করছে, আর শ্রমিক, কৃষক সহ বেকার যুবক সর্ব অংশের মানুষ উপেক্ষিত। এর থেকে দেশটাকে, মানুষকে রক্ষা করতে গেলে পরে যত দ্রুত সম্ভব বিজেপি শাসনের অবসান ঘটানো ঘটাতে হবে। এই অবসান ঘটানোর জন্য আমাদের সংগ্রাম একে আরো তেজি করার জন্য, শক্তিশালী করার জন্যই প্রদেশ কংগ্রেস পর্যায়ক্রমে আমরা আমাদের সংগঠনকে আন্দোলনমুখী করে তোলার প্রচেষ্টা গ্রহণ করেছি। এর নিরিখে ষোলো তারিখ আগামী পরশু আমাদের এই কনভেনশন হতে যাচ্ছে। তার পরবর্তী সময়ে আমরা এই নির্দিষ্ট দাবি সনদে আরো রাজ্যের প্রয়োজনীয় দাবিগুলিকে ভিত্তি করে আমরা রাজ্যব্যাপী আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। নির্মাণ শ্রমিক সহ যারা নানা ক্ষেত্রে কাজ করে, অসংগঠিত ক্ষেত্রে কায়িক শ্রমে কাজ করে, তাদের জন্য একটা শ্রমিক কল্যাণ তহবিল তৈরি করা হয়েছে। সেই শ্রমিক কল্যাণ তহবিলে আপনার জমাকৃত যে টাকা, সেই টাকার থেকে সেই তহবিলের যে আইন ছিল, ইউপিএ সরকারের সময় যে আইন ছিল, সেই আইন বর্তমান সময়ে তো বাতিল করা হয়েছে। সেই তহবিলের টাকা টাকা থেকে যে সুযোগ সুবিধাগুলি শ্রমিকদের প্রাপ্য ছিল, সেই টাকা আর সেই সুযোগ সুবিধাগুলি পাচ্ছে।
ইচ্ছা করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।